আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা ওয়াও হরফের মাস্ক করব। কিভাবে ওয়াও হরফটি সুন্দরভাবে মাখরাজ এবং সিফাত অনুপাতে আদায় করা যায় সেটি আমরা প্র্যাকটিক্যাল দেখব। প্রথমে আমরা ওয়ার মাখরাজে চলে যাই। ওয়াও এর মাখরাজ হলো দু ঠোঁট হইতে ওয়াও বা মিম এই তিনটি হরফ উচ্চারিত হয়। ওয়াও হরফটি লিখতে তিন অক্ষর, ওয়াও আলিফ ওয়াও, ওয়াও। ওয়াওয়ের মধ্যে সিফাত রয়েছে ছয়টি। এক নাম্বার জাহার, দুই নাম্বার রখওয়া, তিন নাম্বার ইস্তেফাল, চার নাম্বার ইনফিতা, পাঁচ নাম্বার ইসমাত, ছয় নাম্বার লিন। এই ছয়টি সিফাতের নির্যাসগুলো আমরা নেব। ওয়াও উচ্চারণের সময় করণীয় সাতটি। এক নাম্বার, বাতাস বন্ধ থাকবে, হরফটি একটু সবল হবে। দু নাম্বার, ওয়াও নরম হবে, সাকিন তাসদিদের সময় আওয়াজ চালু থাকবে। তিন নাম্বার, পাতলা হবে। চার নাম্বার, সহজে বা উন্মুক্তভাবে আদায় হবে। পাঁচ নাম্বার, জমে আদায় করতে হবে। ছয় নাম্বার, মাদ্দে লিন হবে। সম্মানিত দর্শকবৃন্দ, ওয়াও উচ্চারণ করতে গেলে আমরা ঠোঁটকে গোল করব। ঠোঁটকে গোল করা ব্যতীত ওয়াও উচ্চারণ করাটা এটা একটু মুশকিল বা একটু অসম্ভব। ইদানিং মিশরীয় কারীদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে তেনারা অনেকেই ঠোঁটকে গোল করা ব্যতীত ওয়াও উচ্চারণ করেন। যদি কেউ পরিপূর্ণভাবে ঠোঁট গোল করা ব্যতীত ওয়াওকে উচ্চারণ করতে পারেন তাহলে সে করুক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা আছি তারা ঠোঁটকে গোল করা ব্যতীত ওয়াও উচ্চারণ করাটা এটা একটু কঠিন, অসম্পূর্ণ থেকে যায়। সুতরাং ঠোঁটকে গোল করেই আমরা ওয়াও উচ্চারণ করব। আরও একটি বিষয় যেটি দেখা যায়, ঠোঁটকে যখন আমরা গোল করি তখন শক্ত করে ফেলি, তখন ওয়াইয়ের মধ্যে বায়ের গন্ধ পাওয়া যায় বা এখানে আবার শক্ত হয়ে যায়, বাতাস বেরিয়ে যায়, সেগুলো থেকে আমরা বাঁচতে হবে। যেমন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে। ওয়াও ওয়া ওয়া ওয়া। ঠোঁট যখন গোল করব তখন যদি ঠোঁট শক্ত হয়ে যায় তখন কিন্তু একটা মানে বায়ের গন্ধ আসে, এটা করা যাবে না, কেননা ওয়াও নরম হরফের মধ্যে দুটি হরফ সবচাইতে নরম, একটি হলো ওয়াও আর একটি হলো ইয়া। এই জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে।
আর যখন জের দিয়ে বলবো we we we, পেশ দিয়ে উ। একসময় আমরা ছোটোবেলায় দেখেছি যে নিচে ঠোঁটের পেট উপরের দাঁতের আগার সাথে লাগাইয়া উচ্চারণ করে থাকেন, ভি, এভাবে। এই উচ্চারণটি সঠিক নয়। বা এভাবে ভু এভাবে উচ্চারণ করেন, এই উচ্চারণটিও সঠিক নয়। কেননা ওয়াওয়ের সম্পর্ক ঠোঁটের সাথে, দাঁতের সাথে নয়। সুতরাং ঠোঁটকে গোল করেই উচ্চারণ করতে হবে। ইউএস we সু ওয়া we উ ওয়া we উ। আমি এই কথা বলছি না যে ঠোঁট গোল করা ছাড়া ওয়াও উচ্চারণ করা যাবে না। কেউ যদি পূর্ণতা দিতে পারে ঠোঁট গোল করা ছাড়া ওয়াওকে, তাহলে সে করুক। ওয়া we উ ওয়া we উ ওয়া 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 জাদাকা we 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 উ উ ওয়া we উ। সূরা সদের মধ্যে একটি জায়গা রয়েছে, সেটি হলো ফানাদাউ ওয়ালা তাহিনা মানাস। এই জায়গায় অনেকে গুন্না করে থাকেন, ফানাদাউ এভাবে গুন্না করে, এখানে গুন্না হবে না। ফানাদাউ ওয়ালা তাহিনা মানাস। আরেকটি জায়গা আছে আওয়াউ ওয়া নাসারু, আওয়াউ ওয়া নাসারু, তাজদিদের সময়, আউওয়ালা মাররা সাকিনের সময়, আউলা লাকা ফাআউলা, আওয়াজ চালু রাখতে হবে। যদি আমরা ঠোঁটকে নরম না করি, আওয়াজ চালু রাখাটা তখন অসম্ভব হয়ে দাঁড়ায়, শক্ত হয়ে যায়, ভিন্ন হরফ হয়ে যেতে চায়। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আরও একটি বিষয় ওয়াওয়ের ক্ষেত্রে, ওয়াওকে যখন আমরা আদায় করি তখন অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে এমালা বা তাকলিল, এমালায় সুগরা বা এমালায় কুবরার মতো আদায় করে। সেটা হলো ওয়ে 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 এভাবে আদায় করে। এই আদায়গুলো করা যাবে না, তাকলিল করা যাবে না, এমালায় সুগরা করা যাবে না। কেননা রাওয়ায়তে হাফস অনুযায়ী পুরা কোরআন শরীফে কোথাও এমালায় সুগরা নাই, এমালায় কুবরা রয়েছে এক জায়গায়, সেটা হলো বিসমিল্লাহি মাজরেহা। আমি যদি বলি ওয়ে, তাহলে তো এমালা হয়ে যায়। সুতরাং বলবো একবার অতিরিক্ত সোজা নেই, ওয়া এটাও করা যাবে না। তাহলে করতে হবে ওয়া ওয়া ওয়া, এর চাইতে একটু নিচে গেলে ওয়া ওয়া, তাহলে তাকলিল, আরও নিচে গেলে ওয়ে, তাহলে এমালা। এই সমস্ত জিনিসগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। সবাই ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।